আমাদের এই সমস্ত দোকানগুলো আপনারা অন্যান্য মার্কেট থেকে মালের রেট অনেক কম পাবেন। আমি সবসময় যেটা বলি যে আলম মার্কেট মাল আপনারা রেট কম পান। ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান বাংলাদেশের চৌষট্টি জেলায় মৎস্য মাল বিক্রি করে থাকে।
আল্লাহর রহমতে খুবই চাহিদার মাল এটা, অল গ্রুপ আইডিয়া ফুডের মাল, এগুলো তাহমিনারের মাল, একশো টাকা রেট।
আহ ভাই একটু বলছে দেখা যায় কিনা আমি জানি না, আমি আগেই বলছি আমি এডিটিং বুঝি না, আমার মোবাইলটা একেবারে কম দামি মোবাইল। বলতেছি মালগুলো কিন্তু হালকা, এগুলো কিন্তু হালকা, এগুলো চারটা সমস্ত বেশ, এগুলো কিন্তু চারটা গ্রুপ, এগুলো আপনারা কালেকশন ভাই এটা।
এই কান কান মাল কান মাল এগুলো চারটে করে পাবেন। হ্যাঁ,
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সময় তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
নামটা কি দাদা ভাই?
আলম মার্কেট ঐতিহ্যবাহী একটি দোকান মহাস্য।
সোহেল,
আজকে আপনাদেরকে মহাস্য দোকানের সাথে পরিচয় করিয়ে দিব।
সোহেল রানা।
আমাদের আলম মার্কেটের পুরনো একটি দোকান, নিউ কানেকশন, দুই পাশেই দোকান।
টাকাটা লও,
আমার দোকানটা হচ্ছে ডাইন পাশে, ডাইন পাশের গল্লিতে।
টাকা লাগবে না,
এই হচ্ছে মহাস্য আলম মার্কেটের, আমি আগেই যেটা বলেছি আলম মার্কেটের পুরনো একটি দোকান। ওনার এখানে ওইখানে খারাপ, উনি সবসময় ভালো মাল কম রেটে বিক্রি করার চেষ্টা করে, কম রেটে মাল চাচ্ছেন আর ভালো দোকানের সন্ধান খুঁজছেন, তো সেই জন্য আসলে নিয়ে আসা।
ছিল
আর আর মানুষ জানেন আপনারা চায়না ও পিও আপনার এই মালগুলো বিক্রি করে থাকি। আর আমি সাধারণত আমার দোকানের ভিডিও দিই। তারপরে আপনাদের অনুরোধে, আপনাদের রিকোয়েস্টে আমি বার্মিস, যেটা আমার এখানে বার্মিস বৃহত্তম একটা বার্মিসের মার্কেট, তো সেখান থেকে আমি আপনাদের অনুরোধে আমি ভালো দোকানগুলো যেখানে আমার জানা মতে সেই দোকানগুলো আমি আপনাদেরকে পরিচয় করায় দিই।
ঠিক আছে,
এখন আসবেন কি আসবেন না সেটা হচ্ছে আপনার ব্যাপার, তো আমি এটা গ্যারান্টি দিতে পারি আমাদের এই সমস্ত দোকানগুলো আপনারা অন্যান্য মার্কেট থেকে মালের রেট অনেক কম পাবেন। আমি শিবাতকে বলবো, শিবাত একটু ভিতরে ক্যামেরাটা, কিপাট ভিতরে, মজ ভাই একটু ব্যস্ত আছে, তো আমি যেটা করি প্রথমে আমি একটু মদ,
বিল আমার কাছে থাকুক, সমস্যা হবে কোনো? দেখে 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 দেখে
আমাদেরকে জুতা বলে আমরা যেন বুঝতে পারি।
আমি লিখে থাকো থাকো থাকো, আমি রেট রেট
উনি একটু ব্যস্ত আছে, আমি আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। এখানে দেখেন অসংখ্য স্যাম্পল, এখানে বিভিন্ন গেটআপের মাল আপনারা এখান থেকে চাইলেই কানেকশন করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নেই।
তো উনি একটু ব্যস্ত আছে, আমি ওনাকে, উনি একটু ফ্রি হলে ওনার সাথে আপনাদের পরিচয় করায় দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, শান্ত নতুন মডেল লিখে লেখা বলো, রেট দিয়ে দিবা।
আর যেহেতু যেহেতু এখন বেচা কেনার সময়, তারপরও আমি আসতাম না, আপনাদের স্বার্থে আসলাম। এখানে অসংখ্য মাল পাবেন আপনারা, আপনাদের মন মতো মাল আপনারা এখান থেকে কানেকশন করে নিতে পারবেন। আমি সবসময় যেটা বলি যে আলম মার্কেট মাল আপনারা রেট কম পান। বিশেষ ব্যক্তি বিশেষ কিছু দোকান যারা একেবারে আপডেট মাল বিক্রি করে, এর ভিতরে মহাস্য একটা পুরনো ব্যবসায়িক প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান বাংলাদেশের চৌষট্টি জেলায় মহাস্য মাল বিক্রি করে থাকে।
আটটা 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 টাকা দেন
তো আমি ওনার সাথে একটু পরিচয় করাই দিই, যেহেতু কাস্টমারের ভিড় আছে, তো তারপরও আপনাদের স্বার্থে আমি বিশ্বাস করি উনি আমাদের সাথে একটু কথা বলবে।
ভাই, ন হাজার দুশো কম দিচ্ছে, সমস্যা নেই ইনশাআল্লাহ, সমস্যা নেই।
এখানে এই যে আপনারা এখানে এই যে চেইন মালগুলো আছে দেখেন, আপনার এই যে অরিজিনাল যে চায়না মালগুলো, এগুলো লাইলন পিভিসি যে মালগুলো আপনারা সাধারণত বাজার থেকে কিনেন, এখানে পন্স পাবেন, এখানে বা প্লাস্টিক পাবেন, এখানে বার্মিজ পাবেন, সব ধরনের।
এই না এই চতুর্দিকে ঘুরে বেটি করো, চতুর্দিকে ঘুরে করো।
আমি একটু মত ভাই, আপনার কি সময় আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ সময় আছে এখন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আন্তরিকভাবে দুঃখিত আপনার এই ব্যস্ততার মাঝে চলে আসলাম।
হ্যাঁ কাস্টমার চাপ বেশি আমার দোকানে সবসময় থাকে ইনশাআল্লাহ।
এখন ভাই আমি একটু সিম্পলে আপনি যদি কিছু মাল পার্টিদেরকে দেখাতেন, তার আগে একটু আপনার এই জায়গার লোকেশনটা যদি আপনি দিয়ে দিতেন।
জি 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 জি। এখন আমার দোকানের মাল হলো ভাই আপডেট মাল, কথা বলছেন দাদা ভাই? আমার দোকানে এক এক কোয়ালিটির মাল পাবেন ইনশাআল্লাহ। এগুলা দেখেন, খুব ভালো ডিজাইনের মাল এগুলা, আল্লাহর রহমতে খুবই চাহিদার মাল। এটা অল গ্রুপ আইডিয়া ফুডের মাল, এগুলা তাহমিনা কোম্পানি, আশুকা কোম্পানি। প্রায় আমার দোকানে কোম্পানি আছে কমসে কম পাঁচশো কোম্পানির বেশি হবে আশা করি, আশা করি। যেহেতু আমার দোকানে আইটেম শেষ নেই।
এগুলো এগুলো রেট কি দিচ্ছেন মজ্জেম ভাই? এগুলো এগুলো
রেট এগুলা আইডিয়ার মালের রেট হবে হলো আপনার আপনার তেহাত্তর, তিরাশি, তিরানব্বই, এই হলো একশো তিন টাকা। সেম মাল, সেম মাল, এটা এটা সেম মাল, এটা পড়বে একশো টাকা, সেম মালই, অন্য কোম্পানি সেম।
সম্মানিত ভিউয়ার্স, এটা তিনটা কালার, মানে অনেকে ভিডিও করে থাকে, তবে মালের ক্যাটাগরি আপনারা দেখেন না, কালার গুলোই দেখেন। এগুলো কিন্তু আমি আমার দিকে, এগুলো কিন্তু একবারে সফট মাল, একবারে হালকা, অরিজিনাল চায়না বলতে আমরা যা বুঝি সম্পূর্ণ এই মালগুলো। এইগুলো অনেকেই যারা ভিডিও করে সাধারণত আপনারা দেখেন, ওটি কিন্তু ভারী মাল, শক্ত মাল। চকচকা করলেই যেমন সোনা হয় না, চকচক করলে এরকম গেটা ফুল মাল কিন্তু হয় না। মাল গ্লেজ থাকতে হবে, মাল হালকা থাকতে হবে, মাল সফট থাকতে হবে। তো আমি মজবে এই মালগুলো রেট কত করে দিচ্ছেন?
এটা তেলে এটা কসো কোম্পানির লোক আপনার চার গ্রুপ আইডিয়া ফুডের মাল তেহাত্তর, তিরাশি, তিরানব্বই, একশো তিন টাকা। আর এটা পড়বে হলো ফিসটা একশো টাকা, একই রকম মাল, খালি কোম্পানিটা আলাদা,
আমি একটু আপনারা একটু ভালোভাবে দেখবেন, আমি একটু দেখাচ্ছি।
একই মাল, একই মাল।
একই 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 মাল দেখেন, একটু দেখা যায় কিনা আমি জানি না। তারপরে সেকেন্ড কি আরেকটা মাল দেখেন।
সেকেন্ড আপনার এই যে এই পিপি শ্রেণী মালগুলো চলতেছে মোটামুটি ভালো, পঁচাশি টাকা রেট।
আহ সম্মানিত ভিউয়ার্স, এগুলো পঁচাশি টাকা রেট পিভিসির এই মালগুলো।
হ্যাঁ পঁচাশি টাকা।
এগুলো কালার আছে কিনা?
এই কালার আছে, কালার আছে, তিনটা করে কালার পাবেন, তিনটা করে কালার পাবেন।
কালার আছে না? আহ এইটা কয়টা কালার আছে?
এটা আশি টাকা, এটা এটা দুইটা কালার পাবেন।
সম্মানিত ভিউয়ার্স, এটাও কিন্তু আশি টাকা। মাল কিন্তু একবারে হালকা, একবারে হালকা, একবারে সফট।
মাল একদম সব সব মাল।
এগুলো আপনার মুলায়ম নরম মাল, এগুলো কিন্তু পায়ে ব্যথা হবে না।
জি জি জি,
দেখেন মালটা দেখা যায় কিনা আমি জানি না, দেখেন দেখতে অনেক সুন্দর। আহ মালের বৈশিষ্ট্য হচ্ছে মাল হালকা। এখন বিডিতে এগুলো অনেকেই অনেক সময় আপনারা দেখে থাকেন, মাল কিন্তু অনেক মাল কোম্পানির উপর ডিপেন্ড করে, মালের কোয়ালিটি কেমন, মাল দেখতে কেমন, মালের গ্লেজ কেমন, মাল হালকা কিনা, এগুলো কিন্তু বিবেচনায় আসে। তো এই মালগুলো কিন্তু হালকা। আর রেটটা যদি কত বললেন?
এটা পড়বে আশি টাকা।
এটা আশি টাকা। সম্মানিত ভিউয়ার্স, আশি টাকা।
জি জি।
আহ ওইখানে
এখানে কিছু মাল আছে ইউনিকের মালগুলো রেট কম, মানে ভালো চলতেছে মালগুলো, এই মালগুলো খুব ভালো চলতেছে মাশাআল্লাহ।
এই যে ইউনিকের এই মালগুলো, সম্মানিত ভিউয়ার্স আপনারা এই ইউনিকের এই মালগুলো একটু দেখেন।
দাদা ভাই কি চান?
আহ এগুলো অনেকগুলো অনেকগুলো কালার আছে এখানে। মাল কিন্তু একবারে সফট, একবারে সফট।
এটা আইডিয়া ফুডের মাল একশো টাকা রেট,
আহ ভাই একটু এই মালগুলো রেট কত করে দিচ্ছেন?
এটা একশো বাগবাজার লাগবে এটা।
ভাইয়া। এটা পড়বে লাগে আপনার পঁচাশি, পঁচানব্বই, পঁচাত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি, চার গ্রুপ। এটা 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 ওই চার গ্রুপ। এটা পড়বে লাগে আপনার একশো পাঁচ টাকা, তারপরে পঁচানব্বই টাকা, পঁচাশি টাকা, এরকম সিরিয়াল বাই সিরিয়াল বাই আসবে।
আপনারা আরো বিস্তারিত ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে জেনে নিয়েন, যেহেতু উনি ব্যস্ত, পার্টি আছে, তারপর আপনাদের সাথে আমরা দিচ্ছি।
হ্যাঁ, জেনে জেনে নিতে পারবেন, সমস্যা।
তো কালার গুলো আপনারা একটু ভালোভাবে দেখেন। এখানে উনি বলছে দেখা যায় কিনা আমি জানি না, আমি আগেই বলছি আমি এডিটিং বুঝি না, আমার মোবাইলটা একেবারে কম দামি মোবাইল। তারপরেও আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে। এই যে এগুলোর কিন্তু কালার আছে। মজ্জম ভাই আরো কিছু মাল দেখেন, এই মালটা রেট বলেন, এই ব্ল্যাকের ভিতরে একশো টাকা,
এটা একশো টাকা, একশো নব্বই, আশি, সত্তর, খুব সুন্দর মাল।
একশো নব্বই আশি সত্তর টাকা।
জি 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 জি।
সময় তো বিয়াস আপনারা কিন্তু আমি বারবার বলতেছি মালগুলো কিন্তু হালকা, এগুলো কিন্তু হালকা মাল, তলা না, এই যে একেবারে হালকা সফট মাল।
এই কান কান মাল কান মাল
মজ্জম ভাই আর কি দেখাবেন?
বিভিন্ন চারটা করে গ্রুপ পাবেন, এগুলো চারটা করে গ্রুপ পাবেন।
এই এগুলো হচ্ছে একটা সময় বিয়াস, এগুলো রেট কত?
এটা পড়বে লাগে বর্তমানে ভাই একশো, একশো নব্বই, আশি, সত্তর, চার গ্রুপ, একদম পানির রেট, একদম পানির রেট।
সময় বিয়াস একশো নব্বই সত্তর, এই ধরনের রেট আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে অবশ্যই জেনে দিবেন। কালার কিন্তু আছে।
হ্যাঁ,
তারপরে মজ্জম ভাই এই মালটা রেট কত? এটা তো ইবা মাল,
এটা পুরো এটা এই ভাই নতুন করছে, বাবর রেট কম পাবেন। এটা ভালো মাল, ভালো মাল। বাবরটা আটাত্তর টাকা, এটা পড়বে সত্তর বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। এটা কি কালার আছে?
কালার তিনটা করে কালার পাবেন, সব তিনটা করে কালার পাবেন।
তিন। সময় তো বিয়াস এটা কিন্তু তিনটা কালার। আর এটা বাবর ইচ্ছে, বাবরও করছে কিন্তু বাবর ইচ্ছে কিন্তু মাল কিন্তু এটা ভালো, যদিও আমি এভাবে বলা ঠিক না, তারপরেও বললাম আপনাদের স্বার্থেই বললাম আর কি।
মাল ভালো।
আর হচ্ছে আপনারা আসলে তো আরো ভালো, আপনারা নিজের চোখে দেখে নিলেন। আর ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তো অবশ্যই ডিটেলস বিবরণ মোয়াজ্জেম ভাই আপনাদেরকে দিয়ে দিবে।
জি জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
তো ভাই আর কি দেখাচ্ছেন?
মানে আইটেমের তো শেষ নেই ওস্তাদ,
সম্মানিত ভিউয়ার্স, এখানে অনেক মাল, এগুলো এগুলো আমি একটা পরামর্শ আপনাদেরকে সবসময় দিয়ে থাকি, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে, ভিডিও কল দিলে আরো ডিটেলস বিবরণ, আপনাদের যদি কোনো চাহিদা থাকে, কোনো বলার থাকে, সেখান থেকে আপনারা বিবরণ পেয়ে যাবেন।
আইটেমের শেষ নেই, অনেক আইটেম আছে। সবচেয়ে ভালো হয়েছে ভিডিও কল দিলে মাল দেখাইতে পারবে। হ্যাঁ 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখানে এই যে অনেকগুলো লাইলনের মাল, এগুলো কিন্তু সবসময় পিভিসি, এগুলো কিন্তু সবসময় চলে, নিতে পারবেন। আমি এখানে অসংখ্য মাল, আমি বেশি একটা স্যাম্পল দেখাচ্ছি না।
ভাইয়া ভালো আছেন?
তো সর্বশেষ আমি যেটা বলবো, আমি আপনাদেরকে একটু নিজেই দেখাচ্ছি, কারণ আমার ক্যামেরাম্যান অত একটা সুবিধার না।
দেখেন মালগুলো দেখেন দাদা ভাই, মালগুলো দেখেন স্যার। এখান থেকে মেনু দেখেন, দেখেন।
আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখেন আপনাদের স্বার্থে। আলম মার্কেট সবসময় আপনাদেরকে কম রেটে মাল দেওয়ার চেষ্টা করে।
এগুলো এগুলো দিয়ে ডিসপ্লে করো।
আমি আপনাদেরকে, আমাদের এখানে শুধু আপনাদের এখানে শুধু আহ শুধু এখানে বার্মিজ না, এখানে বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডের আপনারা ই পাবেন, পস পাবেন।
এই হাপাটা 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 সরাও, এই হাপাটা সরাও, হাপাটা সরাও। ভাই দোকান কোথায় ভাই জানেন? কোথায় দোকান? পঞ্চবটি। ভালো মাল কিন্তু এগুলো ভাই, এই মাল পাবেন, কোনো সিরা ফাটা কিছু পাবেন না ইনশাআল্লাহ। বিভিন্ন আইটেমের মাল আছে আল্লাহর মধ্যে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
পস মালগুলো এখানে আমাদের রেট অনেক কম, অনেক কম, অনেক কম, অনেক কম।
আর ওই সাদা সাদা দিও না,
তো এখানে আমাদের অসংখ্য দোকান, এই আলম মার্কেট এখানে আসলে শুধু মহাসুর থেকে মাল নিতে হবে এমন না। এখানে আমি যেটা বলি যে এখানে মহাসুর সবসময় কম রেটে মাল বিক্রি করে, আপডেট মালগুলো বিক্রি করে। তো সেখান থেকে ওনার মাল নেওয়ার পরও যদি অন্যান্য আপনাদের পন্স লাগে কিংবা চায়না মাল লাগে, অবশ্যই চায়না পিও এগুলো আমাদের কানেকশনে আছে।
এই যে পোস্ট ভিডিও
এই যে ওনার কাছে কিন্তু পন্সও আছে। সম্মানিত বিয়াস, আমি যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা আলম মার্কেট চিনেন না, আমি তাদের উদ্দেশ্যে ভিডিও ভিডিওগুলো সাধারণত দিয়ে থাকি। আর আমি মূলত আমার আরমান শু স্টোরের পিও কেস, ও পিও স্যান্ডেল, আপনার ব্র্যান্ডের পান্ডা থেকে শুরু করে অনেকগুলো অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি অনুরোধ করব যদি আপনাদের প্রয়োজন হয় আমার সেই ভিডিওগুলো আপনারা দেখে আসবেন।
ওটা ছয় আছে।
হ্যাঁ আচ্ছা শোনা দিছি না।
তো আমি এখানে আর মাল দেখাবো না। আমি মজ্জম ভাই, আপনার ঠিকানাটা বলবেন তো?
ঠিকানা হলো ভাই পোস্তগোলা জুরাইন আলম মার্কেট।
আচ্ছা, এখানে মার্কেট কয়টা বাজে খোলেন আর কয়টা বাজে বন্ধ করেন?
আমাদের দোকান খোলা হয় আটটা বাজে, আমরা মাগরিবের সাতটার পর্যন্ত দোকান খোলা থাকে, সাতটা আটটা পর্যন্ত দোকান খোলা থাকে ইনশাআল্লাহ।
বন্ধটা যদি বলতেন, বন্ধ।
হ্যাঁ, বন্ধ সব বিভিন্ন শুক্রবারে বন্ধ থাকে, আর বিভিন্ন জরুরি কোনো সরকারি ছিল এটা বন্ধ থাকে, পরামর্শের মধ্যে বন্ধ থাকে আর কি।
আচ্ছা মজ্জম ভাই, আর এখানে যদি কেউ আপনার হোয়াটসঅ্যাপে দেখে যদি জায়গায় বসে ফোন দেয়, সেক্ষেত্রে ওনারা তো হয়তো বা নতুন জায়গায় তাকে অনেকে পাঠাইতে ভয় পায়, সংকোচ প্রকাশ করে, সেক্ষেত্রে কন্ডিশনে যদি মাল চায় সেখানে সেখানে কি দেন কিনা আপনারা?
হুম, কন্ডিশনে পাশের দোকানদাররা দেয়, কিন্তু আমি কি, আমি টাকা মানুষ, আমি কন্ডিশন দিতে পারি না। সত্য কথা যেটা, আমার টাকা পাঠালে আমি মাল দিয়ে দেবো, কিন্তু আমার এখানে প্রায় পনেরো বিশ লাখ টাকা দোকানে মাল আছে, এরা আমরি না যায় আর পঞ্চাশ হাজার টাকা মেরে আমি বড় লোক, এরকমও কিছু না।
হুম হুম জি,
বিশ্বাসের উপর ব্যবসা চলছে, আপনার দোকান আছে, পাশাপাশি দোকান আছে, এখানে ভীষণ বিভিন্ন দোকানের তো অভাব নেই এখানে, কথা বুঝেন নেই? এই জন্য
আপনাকে আপনাকে আমি আমার দর্শকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই সত্য কথা প্রকাশ করার জন্য। কেন সত্য সবসময় সত্যিই থাকে।
জি সত্য কথা বলি, মিথ্যা কথা বলি। জি জি
আপনি মিথ্যা মিথ্যা বলবো যে ভাই আপনি ঠিক আছে দেন, হয় এক সময় হয়তো বা পছন্দ করলেন, সময় নষ্ট করলেন, বললো ভাই আমি তো কন্ডিশনে দিই না, সেক্ষেত্রে আপনি কষ্ট পেলেন।
হ্যাঁ হ্যাঁ না আমি এই আগে
এখানে আমাদের পরিষ্কার আমরা বলি যেটা, আমাদের এই মালগুলো অনেক ছাড়, অন্যান্য মার্কেট থেকে, বড় বড় মার্কেট থেকে আমাদের এই মালগুলো রেটে অনেক ছাড়।
ভাইয়া চলে গেলেন কেন? কথা আসেন না।
সেখান থেকে আপনাদের সুবিধা যেটা, যেটা সবচেয়ে থেকে ব্যবসায়িকদের সুবিধা, সেটা হচ্ছে মালের রেট।
আর এই যে এটা দিলে দাও
এখন এই মালের রেট আপনারা এখানে কিন্তু কম পাবেন।
পেয়ারের বুদাম বুদাম লেডিসটা,
আর আর এখানে ভাই আমি আরেকটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, এখানে তো নিরাপত্তার কোনো সমস্যা নেই?
কোনো সমস্যা নেই, আমাদের জিম্মাদারি, টাকা পাঠাইবো, মাল মাল দিয়ে দিব, আমাদের জিম্মাদারি, মহাজনদের কোনো ভয় নেই, কাস্টমারের কোনো ভয় নেই,
সকালে অনেক পার্টি রাতে রাত্রে রওনা দেয়, ওরা সকালে ভোরে ভোরে আসে, সেক্ষেত্রে এখানে তো আল্লাহর রহমতে
আসুক সমস্যা নেই, কোনো ভয় নেই, কোনো কোনো সমস্যা নেই। কিন্তু হ্যাঁ এখানে যেহেতু দারুণ আছে, আমাদের এখানে কোনো প্রবলেম হবে না আশা করি ইনশাল্লাহ।
সম্মানিত বৃহত্তম একটা মার্কেট, বাংলাদেশের বৃহত্তম মার্কেট। আপনারা অনেকেই যারা গুলিস্তান চেনেন, চকবাজার চেনেন, অনেকেই আলম মার্কেট সম্বন্ধে ধারণা নাই। আমি অনুরোধ করব আমার এই ভিডিও দেখে যদি কেউ যদি দেখেন, আমি অনুরোধ করবো আলম মার্কেট অবশ্যই বৃহত্তম। আমরা এই কারণে বলি, সবসময় যেটা বলি আমি, যে আমাদের এখানে মালের রেট কম পাবেন। আমাদের এখানে মালের রেট কম পাওয়ার অনেকগুলো কারণ আছে, সে কারণগুলো হয়তো বা এখানে যেহেতু ওপেন ভিডিও করি সেগুলো অনেক সময় আমরা বলি না। আপনারা চাইলেই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা বলে দিব। আমাদের এই প্রত্যেকটা মাল আপনার বড় বড় মার্কেট থেকে মালের রেট কম। তো সম্মানিত ভিউয়ার্স, মহস্য এই যে দেখেন আমি দেখাচ্ছি, মার্কেটের মেইন রোড থেকে যখন ঢুকবেন, ঢুকার পর প্রথমে একটা বিল্ডিং পড়বে, তারপরে ডাইন পাশে, হাতের ডাইন পাশে টিনসেট মার্কেট।
প্রথম গল্লি, সেকেন্ড গল্লি, তিন নম্বর গল্লিটা হচ্ছে মোয়াজ শুর গল্লি। ঢুকে একটু ঢুকলেই আপনার দু চারটা দোকান পরেই মোয়াজ শুর দোকান। আমি সাইনবোর্ডটা দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই ওনার সাইনবোর্ড দেখে, আর আমি নাম্বার তো ওনার দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আমি আর ভিডিওটা বড় করব না। অবশ্যই আমাকে আমাকে ধন্যবাদ জানাবেন আপনারা, যখনই এসে মাল কিনবেন বলবেন যে আরমান শোর মাসুদ ভাই আমাদের সঠিক জায়গায় আমাদেরকে নিয়ে আসছে, আমাকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। কারণ আমি একটা দোকানদার, আমি সব জায়গায় ভিডিও করি না, কারণ আমি ইউটিউবার না যে আমি সেখান থেকে আমার মুনাফা আসবে, ফায়দা আসবে, পয়সা আসবে। আমার উদ্দেশ্য ব্যবসাকে পরিচালনা করা। সেখান থেকে একটা খারাপ দোকানে যদি নিয়ে আমি আসি, তাহলে অবশ্যই আমাকে আপনারা মেসেজ করে বাজে কমেন্ট করবেন, সেটা আমি নিতে পারবো না। তো যার কারণে আমি আমার এই মার্কেটে যারা ভালো দোকানদার হিসেবে পরিচিত, যে ভালো মাল কানেকশন করে, সেই দোকানগুলো কিন্তু আমি আপনাদের সাধারণত ভিডিও করে দিয়ে থাকি। তো আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। অবশ্যই সবাই ভালো থাকবেন। আরমান শুর পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে আহ বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে।